আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style. আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে জমজমের উপরে এগুলো হচ্ছে আপনার রেডি করা থাকবে, রেডি করা থাকবে থ্রি পিসের কালেকশন। খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এগুলো দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে জামাটা আসবে, খুবই খুবই নাইস একটা জামা। এখানে আপনার লেস লাগানো আছে, বাটন লাগানো রয়েছে। এটা হচ্ছে হাতাটা, হাতা হাতাটার মধ্যে লেস লাগানো আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে নিচের দিকে লেসটা থাকবে, খুব সুন্দর করে লাগানো। চল্লিশ বিয়াল্লিশ সাইজ বডিতে পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে, অনেক অনেক সুন্দর, একদমই কমপ্লিট করা, আপনাদের কোনো বানানো ঝামেলা নেই, নিয়েই পরবেন, ঠিক আছে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দেখিয়ে দাও সালোয়ারটা। এই যে দেখেন সালোয়ারের নিচে কিন্তু লেস লাগানো আছে। ওড়নাটা দেখো, ওড়নাটা হবে বিশাল বড় নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ওড়নার প্রিন্ট করা রয়েছে। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় জমজমের three piece পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, অলিভের সঙ্গে কালো কন্ট্রাস্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে নিচের দিকে আসবে ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখিয়ে দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট। সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটার সালোয়ার কিন্তু কোমরে এলাস্টিক থাকবে। খুবই ভালো মানের কাপড়, এগুলো পরেও কিন্তু খুবই আরাম পাবেন। নিচে লেস লাগানো রয়েছে। তো এটা হচ্ছে উড়নাটা আসবে, বিশাল বড় উড়না, দেখেন নামাজি উড়না। তো একটা হবে, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হবে, একটু বাটিক টাইপের ডিজাইনটা রয়েছে, হ্যাঁ জমজমের মধ্যেই। এটা হচ্ছে হাতা, ব্যাক পার্টটা দেখায় দাও, খুবই আরামদায়ক কাপড়গুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। ওয়াও, কি সুন্দর দোপাট্টাটা দেখেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, হুম এই যে দেখেন অনেক সুন্দর করে বাটন লাগানো রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে হাতা, হচ্ছে ব্যাক পার্ট, তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি কালার, খুবই ভাইরাল একটা ডিজাইন এটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে।
তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।